Hello, good morning, welcome back to my channel. আমি দেবশ্রী, আমার চ্যানেলে সবাইকে welcome. তো এইটা হচ্ছে সকালবেলা, বুঝতেই পারছো তোমরা, বাবন যাচ্ছে স্কুলে, এই যে রেডি হয়ে গেছে। তো এই যে বাইরে একটু ঘোরাঘুরি করছে, করতে করতে এই যে গাড়ি চলে আসলো, বাবন চলে গেল স্কুলে। তো এটাও সকালবেলায় রিওকে পড়তে বসিয়ে দিয়েছি, ওর আজকে এক্সাম, আজকে হলেই শেষ। তো এই জন্য একটু পড়তে বসেছে। তো এই যে রেডিও হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, স্কুলের টাইম হয়ে গেছে। তো হঠাৎ করে এমন বাইরে বৃষ্টি এসছে, তো ওর বাবা স্কুটি করে আর যেতে পারছে না। তো বাবা বললো তুমি টোটো করে নিয়ে চলে যাও, আর 1 ঘন্টা পরীক্ষা যেহেতু, সেই জন্য টোটো করে নিয়ে যাবো, আবার 1 ঘন্টা থেকে ওকে একবারে নিয়েই আসবো। তো এই জন্য এই দেখো ওকে রেনকোট পরিয়ে দিব, তো যেহেতু বৃষ্টি হচ্ছে আর টোটোও চলে এসছে। তো এই আমি হচ্ছে ওকে রেনকোটটা পরিয়ে দিচ্ছি। তাই বলছে মা আমাকে স্কুলে গিয়ে কিন্তু খুলে দিবে, তাই বলছে। তো এই যে রেনকোটটা পরিয়ে দিচ্ছি সোনাকে। আর এখন ওকে নিয়ে আমি টোটোতে করে উঠবো। আর এই দেখবে তোমরা, আমার সঙ্গেও এটা হতো, যখনই স্কুল টাইম 10:30 বাজতো প্রায়, তখনই বৃষ্টিটা আসতো। দেখবে লক্ষ্য করে স্কুল টাইমটা বেশি বৃষ্টি আসে। তো এই দেখো সোনা রেডি হয়ে গেছে। আর এই দেখো আমি বাড়িতেও চলে এসেছি, তখন আর পরে আর ভিডিও শ্যুট টুট করিনি। স্কুল থেকে এসে দেখো 12:30 বাজে, রিওকে নিয়ে চলে এসেছি স্কুল থেকে। আর এই দেখো রিও সোনাও একটু এখন খেলা খেলছে, এই দেখো বিছানায় এখন ও খেলবে, টিভি দেখবে, কি করবে। আমার তখন স্নান বাকি, একটা রান্না বাকি, স্পেশাল একটা রান্না করব, যেটা রিওর মানে সবারই ফেভারিট খুব। আজকে হবে মাটন, সেদিন মাটন খাসির মাংস নিয়ে এসেছিলো, যেহেতু সেদিন করা হয়নি, সে চিকেন হয়েছিল, আর খাসির মাংসটা রেখে দিয়েছিলাম, ওটা আজকে করছি। রিওর খুব ভালোবাসে এটা খেতে, তো এখন ওটাই বাকি ছিল, তো এখন এটা আমি রান্না বসাবো। তো রিওকে স্কুল থেকে নিয়ে এসে, রিওর তো হয়ে গেছে সব কিছু, এখন আমি স্নান করবো, মানে এটা রান্না করে তারপর স্নান করবো। যাই হোক, এই যে মাংসটা বসিয়ে দিচ্ছি, এই দেখো মাংস, এই পেঁয়াজ রসুন সব ভাজা হচ্ছে কড়াইয়ে। আর হচ্ছে এটা আমি এই দেখো হয়েও গেছে মাংসটা, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এরকম মাংসটা দেখতে ভালো হয়েছে। এই যে আলু টালু দিয়ে করেছি, রসুন দিয়ে। আর হয়েছে রান্না এই যে কচু, বুঝতে পারছো, কচু, বেগুন, আলু আর পটল দিয়ে একটা ঝোল, আর পোস্তের বড়া। তো এটা হচ্ছে আমার দুবেলা খাওয়া দাওয়া। আর এই দেখো রিও সোনা খেতে বসে পড়েছে, ও একা একাই খেতে দিলে একা একাই খেয়ে নেয়, কোনো অসুবিধা নেই। তো এই দেখো মাংস ভাত দিয়ে দিয়েছে। এটা বাবুন স্কুল থেকে চলে এসেছে, এখন বাজে প্রায় 3টে বাজবে। এই দেখো তখন গেছিলো, এখন 3টে বাজে, ভাত খাচ্ছে। তো তোমার ছোট্ট ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলকে।